এক নম্বর আসামি মিথিলা, তাকে আমরা এবং বাদবাকি যে আসামিগুলো তাকে ধরার চেষ্টা করতেছি। কারণ এই মিথিলা এবং তার জামাই আমাকে কয়েকদিন আগে মনে করেন বলেছিল যে তারা আমাকে কুত্তর মতো মনে করেন এবং মুরগির মতো ছিলিয়ে মারবি। চারজন হলো মনে করেন, এক নম্বর হলো মিথিলা, দুই নম্বর তার জামাই সমন, তিন নম্বর তার ভাই, চার নম্বর ম্যাক্স হবে। তার সাথে মিথিলের সাথে আবার করছে কি ম্যাক্স ছবির আবার যোগাযোগ আছে, আপনারা সবাই জানেন না। তার অ্যাটাক করে ম্যাক্স ছবি দেখতেছে আলম বাঁচে থাকলে তো আমরা রিয়ামণি পাইতেছি না। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা সবাই জানেন যে 29 তারিখে আফতাবনগর আমার উপর একটা হামলা হয়। সেই হামলার 4 নম্বর আসামি গতকাল রাত্রে আপনার 300 পিস তার বাসা থেকে আমাদের বাড্ডা থানার এসআই কিবরিয়া ভাই তদন্ত অফিসার, তিনি তাকে গ্রেপ্তার করেছেন এবং গ্রেপ্তার করার পরে কালকে তাকে কোর্টে চালান করে দেওয়া হয়েছে। তারপর সেখান থেকে তাকে জামিন এর জন্য আবেদন করে আমার অ্যাডভোকেট মোসাম্মদ শান্তা ইসলাম, তিনি হলে যে জামিনের না মঞ্জুরের জন্য আবেদন করে, পরে তাকে মনে করেন আদালত জামিন না মঞ্জুর করে কোর্টে পাঠানো হয়েছে। এবং এই বিষয়ে আপনারা অনেকে কালকে বলেছেন ভাই আমরা অনেকে এই খবরটা জানি না, আপনারা অনেকে এই জন্য আমাকে ফোন করেছিলেন। তো বিষয়টা আপনারা এই মামলার বিষয়ে সবাই, এই মামলার মোট আসামি হলো যে 10 জন, 4 জন হলো মনে করেন, এক নম্বর হলো মিথিলা, দুই নম্বর তার জামাই সমন, তিন নম্বর তার ভাই, চার নম্বর ম্যাক্স এবং 6 জন মনে করেন অজ্ঞাতনামা দেওয়া হয়েছে। এই সবাইকে আপনারা সবাই জানেন। এখন মামলা বিষয়ে বর্তমানে আমরা এখন এক নম্বর আসামি মিথিলা, তাকে আমরা এবং বাদবাকি যে আসামিগুলো তাকে ধরার চেষ্টা করতেছি। কারণ এই মিথিলা এবং তার জামাই আমাকে কয়েকদিন আগে মনে করেন বলেছিল যে তারা আমাকে কুত্তর মতো মনে করেন এবং মুরগির মতো ছিলিয়ে মারবি। কেমন করে যে আমাকে কয়েকদিন আগে মনে করেন তার জামাই আর মিথিলা পুরাই পুরো একটা গরম দেখাচ্ছিল, রাজনীতির একটা গরম দেখায়। তে রুহুল কবির রিজভী স্যার নাকি তাদের আত্মীয় হয়, তাদের নিয়ে অনেক বারবার আমাকে মনে করেন তাই সেরা ওইটা নিয়ে মনে করেন টর্চারিং করতেছিল, ভয় দেখাইতেছিল, ইয়ে করতেছে। hero alom তো আগে থেকে ভয় পায় না। এখন রাজনীতি ইস্যু আপনার পারিবারিক ইস্যুটা কেমন করে আসলো আপনি এর আগেও বলতেছি, আজকেও সংক্ষিপ্ত বলতেছি। রাজনীতি ইস্যুটা তারা যখন তাদেরকে তারা রাজনীতি মনে করেন লোকে দলের নাম বলছে, নেতার নাম বলছে, তারা মনে করেন তাদের উপর একটা ক্ষিপ্ত আছে। আরেক দলের আবার কি আমি বলছি ঢাকার নির্বাচন কর্ম, সেই হিসেবে একটা ক্ষিপ্ত আছে। এবং আপনি জানেন আওয়ামী লীগ বিভিন্ন দলের ক্ষিপ্ত আছে। তার কারণ তারা যখন তার মারার জন্য কন্ট্যাক্ট করছে, তার সাথে মিথিলের সাথে আবার করছে কি ম্যাক্স ছবির আবার যোগাযোগ আছে, আপনারা সবাই জানেন। আপনি ফোন লাভ দেখেছেন, তারা আবার করছে কি মনে করেন তার কাছে যোগ হয়ে তার অ্যাটাক করে ম্যাক্স ছবি দেখতেছে আলম বাঁচে থাকলে তো আমরা রিয়ামণি পাইতেছি না। আবার এই মিথিলে দেখতেছে যে আলম দুল মনে করেন হলে যে Riya moni তো মনে করেন থাকে তাহলে তো আলম পাইতেছি না, তার মিলে বলে কি সবাই ষড়যন্ত্র করে এখান থেকে একটা প্ল্যান করে একটা মনে করে রাজনীতির লোক এবং তারা যোগ করে আমাকে আপনি মারার একটা পরিকল্পনা করা হয়েছে। কারণ হিরো আলম পাশে থাকলে অনেক লোকের সমস্যা, হিরো আলম সত্যি কথা বলে রাজনীতি নেতাদের সমস্যা, ভোটের মাঠে সমস্যা, তারপরে মনে করেন এবং পারিবারিক যাদের প্রতিহিংসার শিকার, আমার কারণে কারো মনে করে অনেকের মনে করে মনের আশা পূরণ হচ্ছে না, আমার জন্য তাদেরকে স্বপ্ন পূরণ হইতেছে না, এই কারণে মূলত মারার প্ল্যান করেছে আমাকে তারা।